দেশের চলমান রাজনীতি, অর্থনীতি, ঈদযাত্রা সহ নানা বিষয়ে শুক্রবার সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানান, গত কয়েকটি ঈদযাত্রা ছিল স্বস্তিদায়ক, এবারও সড়কে তেমন কোনো যানজট নেই। সংশ্লিষ্টদের প্রতি তার নির্দেশনা, সড়কে প্রাণহানি ও দুর্ঘটনা এড়াতে আরও নজরদারি বাড়ানোর।
এখন অবশ্য চাপ আছে, কিন্তু যানজট যাকে বলে সেটা এখনো নেই। সড়কে চাপ থাকবেই, তবে রাস্তার জন্য কোথাও যানজট হবে এমন বিষয় নেই। পশুবাহী গাড়ি, পশুর হাট যত্রতত্র বসিয়ে জনদুর্ভোগ যাতে বাড়ানো না হয় সে ব্যাপারে যাদের কাছে দায়িত্ব রয়েছে তারা যথাযথভাবে দায়িত্ব পালন করবেন।
সেতুমন্ত্রী বলেন, বিশ্বের দেশে দেশে মূল্যস্ফীতির থাবা আমাদের দেশেও উদ্বেগের কারণ হয়ে ওঠা এই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার বাস্তবতার আলোকে ভারসাম্যমূলক বাজেট ঘোষণা করেছে। জানান, বিএনপির আগাগোড়া দুর্নীতিবাজে ভরা, দুর্নীতিবাজ ও দণ্ডিত ব্যক্তিকে বিএনপির নেতা বানাতে দলটির ৭ ধারা বাতিল করা হয়েছে।
এখন দুর্নীতিবাজরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে। বিএনপি টপ টু বটম একটা দুর্নীতিবাজ দল। এই দলের নেতা টপ টু বটম দুর্নীতির বরপুত্র, ভারপ্রাপ্ত চেয়ার। তাকে ভালো মানুষ সাজানোর জন্য ফখরুল একটা বিবৃতি দিয়ে বসলেন। ফখরুল সাহেব তার ধমকে অনেক কিছুই করেন। শাস্তি তো তিনি পেয়েছেন, নতুন করে দেবার কি আছে? শাস্তিটা এখন ভোগ করা হচ্ছে বিষয়, তাকে এখানে এনে শাস্তি ভোগ করাতে হবে।
এ সময় ঝিনাইদহের এমপি আনার হত্যাকাণ্ডে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রিমান্ড প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন ওবায়দুল কাদের।
মামলা হওয়ার আগে এবং শাস্তি হওয়ার আগে নিয়ম অনুযায়ী কাউকে অপরাধী বলা যায় না, কিন্তু ওই সৎসাহস আওয়ামী লীগের আছে যে জেলা জেনারেল সেক্রেটারি আজকে রিমান্ড। এরকম উদাহরণ তো বিএনপি আমলে, এরশাদ আমলে এদেশে ছিল না। আদালত, দুদক স্বাধীন, তারা তদন্ত করে যদি মনে করে ইনভেস্টিগেশনে তার বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে, সেখানে মামলা করার স্বাধীনতাও দুদকের আছে, আর বিচার করার স্বাধীনতাও বিচার বিভাগের আছে।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, Mirza Azam, Afzal Hossain, Sujit Roy Nandi সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ। Amjad Hossain, Bangladesh television.